আসসালামু আলাইকুম, this me M A Ahad Rony, welcome to Vlog 49। দেশ ও দেশের বাইরের সবাইকে, আমার প্রিয় ভাই বোন, ফেসবুক, ইউটিউব, টিকটক, যে যেখানে আছেন দেশ ও দেশের বাইরে, সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা 2025। আর আজকে হলো 7 জুন, রোজ শনিবার। গতকাল ছিল শুক্রবার এবং এর পরের দিন শনিবার। পবিত্র হজ আর কুরবানি, এই সব কিছু মিলে একটা মহিমান্বিত এবং ত্যাগের যে মহিমায় আমরা উদ্ভাসিত, এইটাকে নিয়ে আমরা সবাই আনন্দ উপভোগ করতেছি। পশু কুরবানির মাধ্যমে আমরা প্রতি বছর এই ঈদুল আজহায় আমরা আনন্দ উদযাপন করি এবং গরিব দুঃখী মানুষদের সাথে, যারা বিত্তশালী আছে, যারা কুরবানি দেন, তারা গরিব দুঃখীদের এবং আত্মীয় স্বজনদের কাছে বন্টন করেন পশু কুরবানির মাংস। এইভাবে আসলে দেখেন, প্রতিটি গরিব মানুষ বা যারা কুরবানির মাংস বা গরুর মাংস কিনে খেতে পারে না, অনেক ব্যয়বহুল, তারা প্রতি বছর তো খেতেই পারে না, কিন্তু এই একটা দিন সবার ঘরে ঘরে মানুষ, গরিব মানুষরা যায়, তাদের এটা হক, এটার হক আদায় করা বিত্তশালীদের জন্য যেমন কুরবানি দেয়া ওয়াজিব, তেমন এটাও একটা ওয়াজিব। সো, এবং কুরবানি তো আল্লাহর নামে, আপনার নিয়ত থাকতে হবে, এটা আল্লাহর নামে আমরা ত্যাগ স্বীকার করতেছি। আসলে আজকে ঘুম থেকে উঠার পরই খুব তাড়াতাড়ি করে নামাজে গেলাম। নামাজ থেকে এসে সবাইকে সালাম করে গরু নিয়ে ব্যস্ত। এখন গরু প্রায় এটা ছিল 84,000 টাকার গরু, এবং এই গরুটা একটা গড়ের গরু ছিল, এবং এই গরুটা মানে কন্ট্রোল করা খুবই কঠিন ছিল কুরবানির সময়। অলরেডি জবাই উবাই করা শেষ। এই ফুটেজগুলো আসলে অনলাইনে দেওয়া ঠিক না, এগুলো ডিমনিটাইজ হয়ে যায় বা এটা দেয়া উচিত না। এই জন্য আমি প্রতি বছর কুরবানি গরু জবাই করা বা এইগুলো আমি তুলে ধরি না, যেহেতু আমার একটু কথা বা কিছু অভিজ্ঞতা শেয়ার করি আপনাদের সাথে। আর যাই ঘটনা হলো আর কি, গরুটা রশি ছিঁড়ে অনেক দূর পর্যন্ত চলে গেছে এবং এটাকে কন্ট্রোল করার মতোই না, এক লাফে দড়ি ছিঁড়ে সব কিছু নিয়ে চলে গেছে।
তো দৌড়াতে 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 আমরা পাড়া প্রতিবেশী সবাই মিলে ধরলাম। এরপর আবার ঘরে আনতে পারতেছি না, মানে রশি ছিঁড়ে সে আসবেই না। আর আরেকটা জিনিস ছিল যে নাকে যে নখতা থাকে না, ওই নখতাটা ওর হয়তো কোনো ক্রমে ছিঁড়ে গেছে, এই জন্য এটাকে আর কন্ট্রোলই করা যাচ্ছে না। ওই নখতা ছাড়া, বা অনেকে এটাকে কি বলে, যে নাখা বলে অনেকে, এটা না ছাড়া তো গরুকে আপনি রশি দিয়ে কত সময় কন্ট্রোল করবেন? যাই হলো, পরে কোনো ক্রমে বুলিয়ে বালিয়ে তাকে <laughs> আবার বাসার গেটের ভিতর আনা হলো, গেট লাগানো হলো এবং কুরবানি দিতে অনেক কষ্ট হয়েছে। আসলে দক্ষ মানুষ তিনজন যদি থাকে, আর 20 জন হলেও, মানে ওই 20 জন থেকে দক্ষ তিনজন মানুষই অনেক বেটার এবং খুব সহজে কুরবানি দেয়া হয়। সো গরুটার খুবই দুঃখ লাগতেছে যে অনেক কষ্ট হয়ে গেছে, জবাই করতে সময়ও কষ্ট হয়েছে। যে এটার আরেকটা কারণ হলো যে মসজিদের এবং আমাদের মাদ্রাসার যে ভাইয়েরা, তাদের উপস্থিতি টের পাইনি। কারণ হলো তারা বিভিন্ন জায়গায় হয়তো চলে গেছে, কেউ ছুটিতে। সো বেলা 11টা 12টার পর হয়তো তাদের পাওয়া যাবে। সো এত সময় তো কুরবানির জন্য অপেক্ষা করা উচিত না। সবাই যা যার মতো করে, অদক্ষ মানুষ, কেউ তো সারা বছর এই গরু ধরে না বা এইগুলো নিয়ে কেউ তেমন একটা অভিজ্ঞতার দাম আছে না, কোনো অভিজ্ঞতা নাই, কিছু নাই। এখন গরুকে কন্ট্রোল করা আর জবাই করা কি মুখের কথা? যে যাই, যে যার ভাবে পারতেছে সেইভাবেই কুরবানি দিতেছে। এইভাবেই আমরাও দিয়েছি কুরবানি। এখন কাটা ছেঁড়া হচ্ছে আর কি, মাংস বন্টন এইগুলা করা হচ্ছে। আর আমি প্রতি বছর এই কষ্টগুলো সহ্য করতে পারি না, এই জন্য গরুকে ধরা বা একটু আদর যত্ন করা এগুলো আমি কাছ থেকে খুবই দূরে থাকি। হঠাৎ হঠাৎ করি। এইবার করছি, কিন্তু এইবারও দেখেন, গরু অনেক দূর পর্যন্ত চলে গেছে এবং সেখান থেকে আবার এক সময় মনে করছিলাম যে সেখানে গরু কুরবানি দিয়ে দেই, পরে ভাবলাম যে কুরবানি যদি দেই, এখন আবার মাংস নিয়ে আসবো ওখান থেকে, বাসা থেকে বাসায় নিয়ে যাব, এটা আবার অনেক ঝামেলা হয়ে যাবে। সো আপনারা সবাই দোয়া করবেন দেশ ও উম্মাহের জন্য, বিশেষ করে ফিলিস্তিনের গাজাবাসীদের জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমাদের এয়ারপোর্টের বাইপাস পয়েন্ট।
রাস্তাঘাট একেবারেই নিরিবিলি, কোনো গরিব দুঃখী মানুষের দেখাই পাওয়া যাচ্ছে না, বা কাজের সময় কোনো মানুষই দেখবেন নাই, বা গরু কাটার সময় যে ধরবে বা একটু সাহায্য সহযোগিতা করবে এমন মানুষও নাই। এমনকি আজকে খুবই দুঃখজনক, মসজিদের ইমাম মুয়াজ্জিন বা মাদ্রাসার, আমাদের যে ফরিদাবাদ মাদ্রাসা, এই যে মাদ্রাসার রাস্তায় দেখেন কোনো স্টুডেন্টই নাই। সো যে যার ভাবে পারছে সেইভাবে কুরবানি দিচ্ছে আর কি। অনেকের কাছে জবাই করার যে ধারালো চাকু সেটাও নাই। যে যার ভাবে ঘরের বটি দিয়েও পারতেছে সেইভাবে করতেছে। আমি যতটুকু দেখেছি আর কি, আমাদের এই এলাকায় মসজিদের বা মাদ্রাসার যে ভাইয়েরা, তাদের উপস্থিতি একেবারেই নাই। অবশ্যই গরুর যে চামড়া নেবার সময় অবশ্যই তাদের উপস্থিতি একটু টের পাওয়া যাবে। অবশ্যই একটু আগে আমি দেখেছি সেটার। এই দেখেন আমাদের আম গাছে কিছু আম পাকছে, এখন জ্যৈষ্ঠ মাস তো। আর ওই দেখেন দূরে দুইটা গরু রাখা আছে, সেটা হয়তো এক সময় আরও 2 বছর পরে কুরবানির উপযোগী হবে। দুইটা ডেকা গরু। এই দেখেন মাদ্রাসার কিছু ছাত্র ভাই এবং শিক্ষক। এখন ঘড়িতে প্রায় 10:30 বাজে, এখন তাদের একটু উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তো চামড়া নেয়ার জন্য সবাই তো অলরেডি জবাই টবাই সব কিছু শেষ। এই দেখেন, এই দেখেন তারা যাচ্ছে। ওই এতক্ষণে সকাল 8টা থেকে এতক্ষণে ওই মাত্র পাঁচজনকে দেখতেছি। দেখুন আপনারা একটু। ওই দেখেন দূরে। এতক্ষণে আমার চোখে এই মাত্র পাঁচজনের দেখাই পেলাম। হয়তো আপনারা আমার কথায় হয়তো বিশ্বাস করতেছেন না, কিন্তু এটাই বাস্তব। শ শ মাদ্রাসার ছাত্র গ্রামগঞ্জে আমরা সবসময় দেখি উপস্থিতি টের পাওয়া যায় এবং গরু জবাই করা থেকে গরু সব কিছু মানে তাদের একটা বড় ধরনের একটা বিরাট একটা সহযোগিতা থাকে। কিন্তু এই শহর অঞ্চলগুলোতে এইরকম নাই। আপনি যদি ভাড়াটিয়া, এখন সব কিছু কর্পোরেট এবং কমার্শিয়াল হয়ে গেছে। যেমন কয়েকদিন আগে, 3-4 দিন আগে আমরা দুইটা গরুর জন্য একটা কসাইকে ভাড়া করার জন্য কন্ট্রাক্ট করছিলাম। ও বলছে দুইটা গরুর জন্য 20,000 দিতে হবে। পরে আর ওই আর একটু আরও 20,000 খরচ করলে তো একটা গরুই পাওয়া যায়, তো সেই দিকে আর যাই নাই। আর সকাল থেকে তো কোনো মসজিদের ইমাম, মুয়াজ্জিন বা মাদ্রাসার ছাত্ররাদেরকে দেখি নাই। এখন ঘড়িতে প্রায় 10:30টার উপরে বাজে। এরপর এসে লাভ নাই আসলে। চামড়া নেবার জন্য হয়তো পরে তারা আসবে, কিন্তু আমরা গ্রামগঞ্জে সবসময় দেখি মাদ্রাসার ভাইদের একটা বিরাট একটা সাহায্য সহযোগিতা দেখি, গরু জবাই করা থেকে নিয়ে এরপর গরু চামড়া ছাড়ানো থেকে, এবং গরু কুরবানির সময় অবশ্যই মানুষের প্রয়োজন, জবাই করার সময় অবশ্যই একজন আলিমের খুবই প্রয়োজন, যেটা এই শহরাঞ্চলগুলোতে খুবই বিরাট একটা এটার গ্যাপ দেখা যায় এবং তাদেরকে দেখাই যায় না। হয়তো অনেকে ছুটিতে আছে বা অনেক কিছু সংকুলান, এখন সব কিছু কমার্শিয়াল হয়ে গেছে, মানে সব কিছুতে কমিশন লাগে। আর যেটা আমার কথায় হয়তো অনেকেই এটা বিশ্বাস করবেন না, বাট যারা কুরবানি দিচ্ছে তাদেরকে জিজ্ঞেস করে বলতে পারেন যে এটা রিলেট করতে পারে তখন কতটুকু মানে কুরবানির ওই পাড়া প্রতিবেশী দুইটা তিনজনই পাওয়া যায় সব সময়। এছাড়া বাইরের মানুষ নিতে হলে অবশ্যই আপনাকে কন্ট্যাক্ট করে নিতে হবে। আর অবশ্যই কন্ট্যাক্ট করে এত টাকা দিয়ে আসলে কুরবানি দেয়াই তো মানে কীরকম লাগে না নি। আর মসজিদের মাদ্রাসার ভাইয়েরা তাদের যদি একটু সাহায্য সহযোগিতা থাকতো বা তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যদি যেত তাহলে আরও মানুষের জন্য ভালো হতো এবং ভালো হতো, মানে জিনিসটা খুবই সহজ হতো সবার জন্য। একজন আলিম যা পারবে বা সুন্দরভাবে একটা গুছিয়ে, হ্যাঁ, আল্লাহর নামে এটা কুরবানি, সেটা তো একজন সাধারণ মানুষ পারবে না, সেটাই। সো যে যারভাবে পারতেছে সেইভাবেই কুরবানি দিচ্ছে, যেটা দেখলাম আমাদের কুরবানিটাও এইরকম হলো। তো দেশ ও দেশের বাইরে সবাইকে সালাম, শুভেচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া রাখবেন।
আজকে সকাল থেকে খুব ভালো রোদও উঠছে, প্রায় 30 degree Celsius, feels like 34 degree Celsius। খুবই গরম আর খুবই টায়ার্ড হয়ে গেছি। এদিকে গরু কুরবানি দিতেও অনেক, গরুয়ে করলো অনেক নাটক এবং এটা কুরবানি দিতে অনেক কষ্ট হয়েছে। সো বাসার সাথে আসছিলাম, সেখানেও গরম, শান্তি নাই। আরেকজন হুজুরকে দেখতেছি, হাতে ধারালো চাকু হাতে, মাদ্রাসার। সো এখন দেখতেছি ঘড়িতে এখন বাজে 11টা। অনেক মানুষও দেখতেছি, বিশেষ করে বাচ্চা। আসলে ছোটদের তো ঈদ তো ছোটদের জন্যই। রাস্তাঘাটে এখন কিছু মানুষ দেখা যাচ্ছে, একটা দোকানও খুলছে এখানে। আকাশে মেঘের ভাব দেখা যাচ্ছে, বৃষ্টি দিবে। বৃষ্টি দিলে খুবই ভালো এই কুরবানির সময়। সব রক্ত আবর্জনা সব কিছু ধুয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই গরমের মধ্যে মনে হয় বৃষ্টি দিবে একটু পর, গরমটাও কমবে। এত বেশি হিউমিডিটি, মানে অসহ্য, সহ্য করার মতো না। আমি আবারও গোসল করলাম, দুইবার গোসল করছি আজকে। এখন ঘড়িতে বাজে 12টা, হয়তো বৃষ্টি দিবে। বৃষ্টি দিলে এই যে দুর্গন্ধ বা নালা নর্দমায় যে রক্তগুলো জমা হয় সেগুলো পরিষ্কার হয়ে যাবে আলহামদুলিল্লাহ। সেই বৃষ্টির জন্য অপেক্ষা করতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বৃষ্টি দিচ্ছে। এখন ঘড়িতে বাজে প্রায় 12টা 15। এই ঈদুল আজহার দিনে এই এমন এক সময়ে বৃষ্টি দেয়া একটা রহমতের মতো, কারণ যত আবর্জনা, রক্তর গন্ধ, এগুলো সবগুলো পরিষ্কার হয়ে যাবে এই বৃষ্টিতে। মাশাআল্লাহ, সময়োপযোগী একটা বৃষ্টি। আর একটু ভারী বৃষ্টি দিবে ইনশাআল্লাহ, ভারী বৃষ্টি দিলে আরও ভালো।